হ্যাঁ, ইতিমধ্যে টাইব্রেকার শুরু হয়েছে, দেখা যাক টাইব্রেকারের ফলাফল কোন দিকে গিয়ে দাঁড়ায়। দেশে বল সেখান থেকে না একবারে ওয়াও গোল আক্কেলপুর। ঠিক এই মুহূর্তে দেখা যাক আক্কেলপুর অনায়াসে গোল করতে সক্ষম হলো। হাসান গোলরক্ষক রাহুলকে, ও দেখা যাক জিহাদ যে খায় ভালো কাজও করে ভালো। এগারোটি পরোটা এবং দুপুরবেলা সাড়ে তিন প্লেট ভাত খেয়েছে। দেখা যাক তার পাওয়ার বেশ, চেহারা দেখে বুঝে যায়, বডি ল্যাঙ্গুয়েজ। দেখা যাক গোলরক্ষক অনায়াসে অনায়াসে কিন্তু পরাস্ত। মাঝে আমন্ত্রিত অতিথিবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত সুধী, দেখা যাক নতুন কোনো বিপদ ঘটাতে পারে কিনা, ও পরাভূত করতে পারে কিনা। সাইড রেফারি ফ্ল্যাগ উত্তোলন, সতর্ক দৃষ্টি রাখবার জন্য খুব দ্রুততার সাথে শেষ করতে হবে। শিপন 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 শিপন, ও অনায়াসে ওয়াও, যাও যাও যাও, খেলবা কোন দলে সেটাই তো আরেকজন নামছে।
আরে
দেখা যাক সবুজ আক্কেলপুরের শেষ স্ট্রাইকার গোলরক্ষক রাকিবকে
এই সাইডে মারবে, বডি ফেললেই save.
প্রস্তুত সেখানে গোলরক্ষক
Last shot, goalkeeper to goalkeeper. Joypurhat goal করলে এক জিতে যাবে। দেখা যাক লাস্ট শটে কি হয়।
জয়পুরহাট দলের।
Goalkeeper to goalkeeper, goalkeeper to goalkeeper, last shot.
খুব দ্রুত করতে হবে Sirajul ভাই,
Goal হলে জয়পুরহাট জিতে যাবে টাইব্রেকারে।
প্রস্তুত। দেখা যাক শেষ পরীক্ষা।
কিন্তু গোল নয়, কিন্তু গোল নয়, সেভ। আবার সমতায়, আবার ছয়টা করে শট হয়েছে, এটা সাত নাম্বার শট আক্কেলপুরের অনুকূলে। দেখা যাক কি হয়। সাত নাম্বার শট, গোল্ডেন শট, এক এক করে সেভ। আক্কেলপুর একটা সেভ। পরপর তিনটা গোল মিস আক্কেলপুরের। এবার জয়পুরহাটের গোল। আবারও গোল করলে সেভ, গোল করলে জয়পুরহাট উইন।
জিতবে
আবারও সেই গোল্ডেন শটের লাস্টেরটা, দেখা যাক কি হয়।
শ্বাসরুদ্ধকর লাকি ব্রেকার রূপ নিয়েছেন টাইব্রেকার পেনাল্টি। দেখা যাক ঠিক পেনাল্টি শুট আউটে, টাইব্রেকার শুট আউটে কোন দল আজকে জয়ী হয়, ফাইনাল যেতে পারবে।
চার নাম্বার শট, গোল এবং জয়পুরহাট টিম জিতে গেল।
শেষ পর্যন্ত ফলাফল হয়তো বা জয়পুরহাট দলের অনুকূলে চলে।